হ্যাঁ, আন্ডার নিয়ে লো, আন্ডার, আন্ডার, আন্ডার। হ্যাঁ ভাইয়া, এদিকে এসো, আন্ডার নিয়ে যাও, আন্ডার, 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 সস্তা পাবেন আন্ডার। আরে দাদা, লাল আন্ডার খুঁজতেছেন? এই যে এদিকে এসো, তোমার চোখের সামনে তো লাল আন্ডার, এদিকে এসো, এদিকে এসো, সামনে। আরে দেখো, দেখো, একবার চোখটা মেলে দেখো, আন্ডার, আন্ডার, লাল আন্ডার, আসো, আসো। লোক গিলা দেখিয়াও না দেখিবার ভান করে। আরে তোমার চোখের সামনে তো ভাসি বেড়াছো, তোমার পোত মারি দিলে ভালো হবে শালার ঘর। লাল আন্ডার কি যায় তাই ইউজ করি পারে? লাল আন্ডার ইউজ করিবার মতন একটা লোকই আছে, টুম্পা বৌদির ভাতার। এছাড়া আর কাহো লাল জাঙ্গিয়া ইউজ করে না। এই না, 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 মুই তো লাল আন্ডার না, মুই তো গোলাপি আন্ডার। কিন্তু টুম্পা বৌদির ভাতার কতক্ষণ আসবে সে? না, টুম্পা বৌদি কোনে ফোন করে জিজ্ঞাসা করে নিবে, দাদা কতক্ষণে আসবে জাঙ্গিয়া লবার, আর কতক্ষণে এই জায়গাত মুই দাঁড়িয়ে থাকি, মোক নিয়ে যাও তাড়াতাড়ি করে। আরে ফোন তো করিম হয়, কিন্তু মোর মোবাইলে তো রিচার্জটাও শেষ হয়ে গেছে। না, কায় জানে টুম্পা বৌদি ওর পোত মারি ধরছে নাকি? উয়ার ভাতার যে মাল, মানসির কাছত শোনা যায় দিনে বলে উয়ার তিন টাইমে নাগে, ওটা মালটা খালি পোত মারিবারে ধান্দা। আরে বউটা কিছুক্ষণ সময় ফাঁকি দে না। আজকালকার পুরুষগুলো নিয়ে আর কি কবেন রে ভাই, দিমার বউটা ছাড়া একনা এটেও যাবার না পায়, হোটেও যাবার না পায়, হাগির গেলেও বউটা ধরি যায়, মুতির গেলেও বউটা ধরি যায়, থাকি তো বউটা নেয় কি? সব পুরুষও এরকম হওয়ার পারে, কিন্তু টুম্পা বৌদির ভাতার এরকম না। টুম্পা বৌদির ভাতারের কাছে খোলা লাইন আছে যে কায় করেন করো, কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবেন ভাই, কি যাতে কিছু আর কি না আটকে এটা। আর টুম্পা বৌদির বরের কথা কি কম রে ভাই, টুম্পা বৌদির বরের টিকের যে গন্ধ, শালা হাগিয়ে যে সুসানা নাই কায় জানে, মুতিয়ে তো মনে হয় জলে নেয় না, খালি টিকের যে ফাকসা ফাকসা গন্ধ, কেমন করি যে থাকে এগুলা লোক কায় জানে। তোমা গিলা হয়তো টুম্পা বৌদির বরের টিকে এলাং কোনোদিন দেখে নাই, কিন্তু মুই তো টুম্পা বৌদির বরের টিকেতে থাকুং না, কিন্তু ওই বেদে মুই কবার পাম যে কার টিকে কেমন। তোমার লারও টিকের কথা কবার পাম, কার টিকে কেমন সেন্ট আছে কি নাই। কিন্তু টুম্পা বৌদির বরের টিকেত মুই থাকুং, এটা মুই ভালো করে কবার পাম যে উয়ার বরের টিকে খানো কালাও, শালা গুও আর কি নাই, শালা ধয়ও না, আর মোক উঙ্কুরিয়ে উইশ করে। আর মোর তো এক লজ্জা তো এমনিতে মুখখান দেখরে পাং না, আর গন্ধর টানে তো আর থাকিরে পাং না, সেন্ট তো এখন অপূর্ব অসাধারণ সেন্ট, মানে মহ মহ। আর একটা করে লোকের টিকিয়াখান যে কালা না, তার মধ্যে আরো টিকিয়াখান চুলি আর চুলি গিলা ঝসিয়া যে হয়, আর জল গিলা টাপক টাপক করে খালি মোরে ধিয়াখানত পড়ে। আর শালার ঘর চুলি গিলা অন্ততপক্ষ কাটি দেও, সেগুলাও হোক, সেগুলাও সহ্য করা যায়। আরো মাঝে মাঝে দেখো আরো ভাই, কাউ মোর পিঠি টিঠি হাগিও দেয়, মুতিও দেয়। আরে এইগুলা সব জিনিস বন্ধ করো। হাগি দেন দেও, কিন্তু ধুবার বেলা কেমন করি তোমা খালি মোক আকলিয়ে আনে শুকি দেন। আরে পান যদি একেনা ভালো 50-60 টিকা দামের আয়না সার্ফ গিলা আছে, ওই আয়না সার্ফ গিলা যদি ধুইয়া আনে দেন, তাহলে মোর একনা সেন্ট ফেন্ট হয়, তাহলে মানসির সামনে গেলে তো মুই গন্দা গন্দি না করিম। তোমা একনা ওই আয়না সার্ফ গিলা দিয়ে মোক ধুইয়া আনে দিয়ে আনে শুকালে না হয়, তে মুই চিনো না পারিম। আর মাঝে মাঝে পারলে ফক্স সেন্ট মারি দিবেন মোর গাত, তাহলে তো আরো বেশি সেন্ট করিম না। তো কেমন লোক, হ্যাঁ? ওহ, নিজের দেহাখান দেহা, নিজের দেহাখান যতন করিবার জানেন, আর মুই জাঙ্গিয়া প্যান্ট পরলে মোর কি যতন নাই মোর দেহাখানের? মানে হাগি দিবেন, মুতি দিবেন, মুই সব সহ্য করি যাম না। তো হ্যালো গাইস, কাক কেমন ভিডিও খান লাগিল কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থাকি যাই দেখেছেন তার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এরপরে ভিডিও আসি যাচ্ছে একদম ধামাকাদার ভিডিও, প্যান্টি প্যান্ট পরলে কি কি সমস্যা হয়, এরপর ধামাকা ভিডিও দেখি পাবেন। তো চ্যানেলের ফেসবুকটা